নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওতে থাকছে মেয়েদের কিছু top, capri, hot pant set, নানান কিছু রয়েছে। তো চলুন ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিই এরকম দারুণ সুন্দর একটা প্রিন্টেডের ওপর টপ কালেকশন। দেখতেই পাচ্ছেন একেবারে XXL সাইজের মধ্যে রয়েছে। প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? এ দেখুন দারুণ সুন্দর কালারের ওপর রয়েছে আর এত সুন্দর পেন্টিং করা রয়েছে। ঠিক যেমন ক্যাটালগ দেখাবো সেরকমই কিন্তু প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদেরকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা আপনাদের একটু জানিয়ে দিই। আপনারা প্রায় সময় আমাদেরকে বলে থাকেন যে আমরা কাউন্টারে যাচ্ছি, দেন আমরা সেই জিনিসটাই পাচ্ছি না কেন? দেখুন আমাদের ভিডিও আজকে যাচ্ছে, তো আপনারা চেষ্টা করুন যেদিন দেখছেন তার পরের দিনই আসার। মানে কি, যেদিন লঞ্চ হয়েছে সেদিন দেখলে তার পরের দিনই আসার চেষ্টা করুন, সেই এক সপ্তাহের মধ্যে আসার চেষ্টা করুন। কেননা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এক সপ্তাহের মধ্যে আপডেট হতে থাকে, সেটা বড় বাজারে হোক বা ব্যান্ডেল কাউন্টারে হোক, আমাদের প্রতিদিন আপডেট হতে থাকে আমাদের প্রোডাক্ট। তো আপনারা চেষ্টা করবেন ভিডিও দেখার পরের দিনই আসার জন্য, ঠিক আছে? সেই ভিডিওটার জন্য আপনার এক সপ্তাহের মধ্যে লঞ্চ হয়েছে সেরকম ভিডিওর মধ্যেই কিন্তু বলে দিলাম। তো আপনারা তো আমাদের কাছে প্রত্যেকটা আইটেমই পেয়ে যাবেন। এ দেখুন দারুণ সুন্দর একটা টপ কালেকশন দেখিয়ে দিলাম। তো চলুন এর কালার কালেকশনগুলো একটু দেখিয়ে দিই। এরকম প্রত্যেকটা আলাদা আলাদা কালার কালেকশনের মধ্যে রয়েছে। এখানে যে বারকোডিং সিস্টেমটা দেওয়া রয়েছে, এখানে স্ক্যান করার পরে এরকম দারুণ সুন্দর ক্যাটালগ কিন্তু আপনার ফোনের মধ্যে চলে আসবেন। এই দেখুন এখানে কিন্তু দেওয়াই রয়েছে এর মধ্যে কি কি সাইজ পাচ্ছেন, XL, XXL। এর মধ্যে কিন্তু 6 পিসের কালার কালেকশনও আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু আলাদা রয়েছে, প্রত্যেকটা টপের কিন্তু ডিজাইন প্রিন্ট একেবারেই আলাদা রয়েছে, আপনারা ভালোভাবে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। তো চলুন তারপরে আর একটা টপ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এবার দেখিয়ে দেবো একটা ক্রপ টপের মধ্যে। এই দেখুন ক্রপ টপ থাকছে, তারপর ওভার সাইজের মধ্যে এরকম দারুণ সুন্দর একটা কালেকশনের মধ্যে রয়েছে। তো চলুন এটা একটা ওপেন করা যাক। দেখুন আমরা ঠিক যেরকম জিনিস দেখাচ্ছি ক্যাটলগের মধ্যে সেই জিনিসটাই আপনি আমার কাছে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখুন একেবারে লাইকরা কাপড়ের মধ্যে রয়েছে, একদম সফট রয়েছে, মানে গরমের সব থেকে বেশি কমফোর্টেবল ফিল করাবে সেরকম ধরনেরই কিন্তু এটা রয়েছে। তো চলুন এর কালার কালেকশনগুলো একটু দেখে নিই। এর মধ্যেও কিন্তু এক্সেল, XXL size আপনারা পেয়ে যাবেন। কোনোটার মধ্যে 6 পিসের বান্ডেল থাকবে, কোনোটা 9 পিস, কোনোটা 8 পিস, কোনোটা 12 পিসের মধ্যেও থাকতে পারেন। তো চলুন তারপরে আর একটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এটা রয়েছে একেবারে, এটাও কিন্তু সেম ক্রপ টপের মধ্যে থাকছে, ওভার সাইজের ওপরেই রয়েছে, এরকম সুন্দর প্রিন্টিং এর মধ্যে রয়েছে। তো চলুন এটা একটা ওপেনিং করা যাক। একেবারে পুরো মালাই কাপড়, কোয়ালিটি ভীষণই সফটের মধ্যে রয়েছে, যেটা আপনার কাস্টমারকে সব থেকে বেশি কমফোর্টেবল ফিল করাবে সেরকমের মধ্যে রয়েছে। দেখুন এখানে কিন্তু সাইজ মেনশন করা রয়েছে, এখানেও কিন্তু সাইজটা মেনশন করা রয়েছে। এর মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা ভ্যারাইটিস পেয়ে যাবেন। ঠিক যেরকম ক্যাটলগ থাকবে সেরকমই কিন্তু প্রোডাক্ট আপনারা আমাদের কাছেই পাবেন। যে ক্যাটলগে একরকম থাকবে প্রোডাক্ট আর একরকম থাকবে, মোটেও কিন্তু সেটা নয়। যেটা ক্যাটলগ দেখবেন সেই জিনিসটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কালার কালেকশন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এবার কিন্তু আপনাদেরকে Capri কালেকশনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এরকম দারুণ সুন্দর প্যাকেজিং করা থাকবে, ঠিক যেমন ক্যাটালগ দেখাবো সেম এখানেও কিন্তু বারকোডিং সিস্টেম রয়েছে, যেখানে স্ক্যান করার পরে আপনারা প্রত্যেকটা ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন। এখানে সাইজটা মেনশন করাই রয়েছে, কি কি সাইজ পাচ্ছেন, 24 থেকে 28 একটা বক্স প্যাকেজিং থাকবে, 30 থেকে 34 একটা বক্স প্যাকেজিং থাকবে। প্রত্যেকটার মধ্যে কিন্তু 6 পিসের বান্ডিল রয়েছে। প্রত্যেকটা কালার কালেকশন কিন্তু একেবারে আলাদা রকমের থাকবে, একদম সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এর মধ্যেও কিন্তু আপনারা এরকম ক্যাফরির মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন ক্যাফরি একটা রকমের ডিজাইন আর টপটা ঠিক যেমন ক্যাটালগ দেখছেন সেই জিনিসটাই দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাদের কিন্তু জানাবেন। তো চলুন এর কালারগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। প্রত্যেকটা আলাদা রয়েছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা রয়েছে, প্রত্যেকটা কালার কোয়ালিটিও কিন্তু একেবারে কি রয়েছে, আলাদাই রয়েছে। তো চলুন তারপরে আর একটা কালার কালেকশন আপনাদের দেখিয়ে দিই। এবার দেখিয়ে দিচ্ছি এরকম লং টপের মধ্যে। এই যে প্রত্যেকটা ভ্যারাইটিস আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু এই সামার কালেকশনের জন্য একেবারে ফাটাফাটি দুর্দান্ত কালেকশনের মধ্যে রয়েছে। এরকম দারুণ সুন্দর ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক সেরকমই কিন্তু প্রোডাক্টটাও থাকবে। তো একেবারে কালারগুলো কিন্তু একদম সুপার কালারের ওপর রয়েছে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, একদম ন্যাচারাল কটনের ওপর রয়েছে। তো চলুন এর কালার কালেকশনগুলোও দেখিয়ে দিই। এর মধ্যেও কিন্তু আপনারা অ্যাভেলেবেল ভাবে সাইজ পেয়ে যাবেন। এই দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা কালার রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট থাকবে, সবগুলোই কিন্তু একেবারে আলাদা রয়েছে। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। তো এটা রয়েছে কিন্তু একদম Capri কালেকশনের মধ্যে, এটাও কিন্তু ভীষণই সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এই দেখুন দেখতেই পাচ্ছেন খুবই একদম সফট একটা ডিজাইনের ওপর থাকছে, এরকম Capri সিস্টেম থাকছে। তো এর মধ্যে কিন্তু আপনারা তিনটে সেটের মধ্যে পাবেন, তিনটে তিন রকমের কালার কালেকশন থাকবে। প্রত্যেকটা সাইজ কিন্তু এর মধ্যে পাবেন। কি কি সাইজ পাচ্ছেন, 26, 28, 30, 32, 34, 36, এই সমস্ত সাইজ কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এটাও কিন্তু একেবারে Capri কালেকশনের মধ্যে রয়েছে। এটার আমি ওপেন করে দেখাবো না, এটা ওপেন করে দেখাবো। তো চলুন এ দেখুন এখানে স্ক্যান করার পরে কিন্তু এই মডেলটা আপনার ফোনে চলে যাবে, ঠিক যেটা আমি আগেও বলেছি। এ দেখুন এগুলোর মধ্যে এরকম কালার কালেকশন থাকছে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের মধ্যে রয়েছে। তো চলুন এটা একটা ওপেন করা যাক, কেমন রয়েছে এর কোয়ালিটিটা। দারুণ সুন্দর একটা, ভীষণই সুন্দর। আর কাপড় তো একেবারে কটন ফিনিশিং এর মধ্যে রয়েছে, একদম কটন ফিনিশিং এর মধ্যে রয়েছে, ভীষণই সফট এর মধ্যে রয়েছে, যেটা কিনা আপনার কাস্টমারকে সব থেকে বেশি কমফোর্টেবল ফিল করাবে। প্রত্যেকটার মধ্যে কিন্তু সিঙ্গেল পিস করে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, যেটা আপনার কাস্টমার দেখাতে সব থেকে বেশি সুবিধা দেবে। তো চলুন তারপরে আর একটা কালেকশন দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন এরকম টপের মধ্যে থাকছে, সঙ্গে কেমন থাকবে, এরকম Capri থাকছে।
ঠিক দারুণ সুন্দর রয়েছে ডিজাইনটা, কিন্তু ভীষণই সুন্দর। প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন এগুলোর মধ্যেও। এই সাইজগুলো কিন্তু সবগুলো মিক্স হয়ে থাকবে, যেরকম কি 24 থেকে 28 পর্যন্ত একটা বক্স প্যাকেজিং এ, 30 থেকে 34 পর্যন্ত কিন্তু একটা বক্স প্যাকেজিং এর মধ্যে থাকবে। চলুন এর কালার কোয়ালিটিগুলো একটু দেখিয়ে দেওয়া যায়। ঠিক এরকমই থাকছে এর কালার কোয়ালিটি, ভীষণ সুন্দর ডিজাইনের ওপর রয়েছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই একটা কালার কোয়ালিটি রয়েছে। প্রত্যেকটা বক্স প্যাকেজিংও ভীষণই সুন্দর রয়েছে, যেটা কিনা আপনার ব্যবসায়িক জীবনকে আরো সুন্দর করে তুলবে। এটা রয়েছে সিঙ্গেল ক্যাফের মধ্যে, ঠিক যেরকম দেখছেন এরকম প্যাকেজিং এর মধ্যে থাকবে। এখানেও বারকোড রয়েছে, যেটা আপনার সব মডেলগুলো আপনার ক্যাটালগ হিসাবে আপনার ফোনের মধ্যে পেয়ে যাবেন। এরকম দারুণ সুন্দর পেন্টিং এর মধ্যে দিয়ে রয়েছে, কালারগুলোও সুন্দর রয়েছে আর একদম সফটের মধ্যে রয়েছে। তো চলুন এটার উপরে কিন্তু একটা হট প্যান্ট দেখিয়ে দিই। ঠিক যেমন দেখেছিলেন প্রত্যেকটা কিন্তু সাইজ আলাদা থাকবে, প্রত্যেকটা কিন্তু কালার ভ্যারাইটিস একেবারে আলাদা রয়েছে, ডিজাইনও কিন্তু সবগুলো আলাদা রয়েছে। দেখুন একটা ছোট্ট ভিডিওর মধ্যে প্রত্যেকটা জিনিস দেখানো খুবই অসম্ভব ব্যাপার, কিছুটা চেষ্টা করেছি দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের অসুবিধার কথা আমাদের 8100034117 নাম্বারে ফোন করে কিন্তু আপনারা জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।